2025 সালের পবিত্র হজ ও ওমরা পালন নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে সৌদি আরব সরকার এতে আবহাওয়া নিরাপত্তা ও স্বাস্থ্য সেবা বিবেচনা করে কিছু শ্রেণীভুক্ত মানুষকে হজে না যাওয়ার অনুরোধ করা হয়েছে সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে যাদের বয়স পঁয়ষট্টি বছর বা তারও বেশি এবং কঠিন রোগে আক্রান্ত যেমন হৃদরোগ কিডনির সমস্যা শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা ডায়াবেটিস রোগ প্রতিরোধ ক্ষমতা কম ও ক্যান্সার এবং যারা বারো বছরের কম বয়সী শিশু তাদের হজ ও ওমরা পালনের পরিকল্পনা বাদ দেওয়া উচিত যেহেতু হজ পালনে প্রায় পঁচিশ কিলোমিটার পথ হাঁটতে হয় তাই হাজিদের শারীরিক সক্ষমতা থাকতে হবে বলে জানিয়েছে সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয় দেশটির কর্তৃপক্ষ বলছে আগামী বছরও হজ হবে গ্রীষ্মকালের প্রখর রোদ ও গরমের মধ্যে এজন্য যারা শারীরিকভাবে সুস্থ শুধুমাত্র তাদেরই হজ করতে যাওয়ার অনুরোধ জানানো হয়েছে হজ ও ওমরা পালনের জন্য প্রতি বছর লাখ লাখ মুসলমান সৌদি আরবে যান বিশ্বের বিভিন্ন দেশের শিশু কিশোর থেকে বয়বৃদ্ধ সবাই মহান আল্লাহর সান্নিধ্য অর্জন এবং ইসলামের বিধান পরিপালনে হজ পালন করেন তাদের নিরাপত্তা ও স্বাস্থ্যসেবা নিশ্চিতে পর্যাপ্ত ব্যবস্থাপনা থাকে সৌদি সরকারের পক্ষ থেকে এরপরও দেশটির প্রাকৃতিক আবহাওয়ার বৈচিত্র্য মানিয়ে নিতে না পারায় মৃত্যুবরণ করেন অনেকে চলতি বছর হজ করতে পঁচিশ লাখের বেশি মুসল্লি একত্রিত হন সৌদি আরবে যাদের মধ্যে প্রায় এক হাজার জন মুসল্লি মৃত্যুবরণ করেছেন তাদের বেশিরভাগই প্রাণ গেছে অতিরিক্ত গরমের কারণে আলিসমিয়া মিয়া মেট্রো টিভি